উস্কা বয়সী ফুয়ান ফুড়িন খেওলা খেউলি হামেশাই।
উস্কা বয়সী ফুয়ান ফুড়িন খেওলা খেউলি হামেশাই। শাহবাগো গেছলায় নি রে গলি বাই টাকু ভাই, শাহবাগো গেছলায় নি রে গলি বাই। উস্কা বয়সী ফুয়ান ফুড়িন খেওলা খেউলি হামেশাই। উস্কা বয়সী ফুয়ান ফুড়িন খেওলা খেউলি হামেশাই। শাহবাগো গেছলায় নি রে গলি বাই টাকু ভাই, শাহবাগো গেছলায় নি রে গলি বাই।
লাকিয়ে কয় ধরি লাইছে, তাইরে কে তাবা মারছে।
লাকিয়ে কয় ধরি লাইছে, তাইরে কে তাবা মারছে।
মাথা ঘুরাই পড়ি গেছে, শাহবাগ আছে লাকি নাই।
মাথা ঘুরাই পড়ি গেছে, শাহবাগ আছে লাকি নাই। শাহবাগো গেছলায় নি রে গলি বাই টাকু ভাই, শাহবাগো গেছলায় নি রে গলি বাই।
মতিয়ায় কয় ও নাহিদ ভাই, চলো মোরা শাহবাগো যাই।
মতিয়ায় কয় ও নাহিদ ভাই, চলো মোরা শাহবাগো যাই।
তোমার নাম নুরুল ইসলাম, ইসলাম মোর আর দরকার নাই।
তোমার নাম নুরুল ইসলাম, ইসলাম মোর আর দরকার নাই। শাহবাগো গেছলায় নি রে গলি বাই টাকু ভাই, শাহবাগো গেছলায় নি রে গলি বাই।
শাহবাগো ইমরান বলে, হাজিয়া আইলে গাঞ্জা মিলে।
শাহবাগো ইমরান বলে, হাজিয়া আইলে গাঞ্জা মিলে।
আঞ্জা মারি ধরি লাইলে শরম পাওয়ার কুন্তা নাই।
আঞ্জা মারি ধরি লাইলে শরম পাওয়ার কুন্তা নাই। শাহবাগো গেছলায় নি রে গলি বাই টাকু ভাই, শাহবাগো গেছলায় নি রে গলি বাই। উস্কা বয়সী ফুয়ান ফুড়িন খেওলা খেউলি হামেশাই। উস্কা বয়সী ফুয়ান ফুড়িন খেওলা খেউলি হামেশাই। শাহবাগো গেছলায় নি রে গলি বাই টাকু ভাই, শাহবাগো গেছলায় নি রে গলি বাই টাকু ভাই, শাহবাগো গেছলায় নি রে গলি বাই টাকু ভাই, শাহবাগো গেছলায় নি রে গলি বাই।